আমার সকল বন্ধুদের জানাই শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তো আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে একটা স্পেশাল দিন, আর এই স্পেশাল দিনে কিন্তু আমার গালে রং নেই, দেখতে পাচ্ছ। তো আজকে আমার এই স্পেশাল দিনটা ভীষণই মন খারাপ, যদিও হাসছি কিন্তু আমার ভেতর ভেতর সত্যি মনটা ভীষণই খারাপ। কারণ আজকে আমার ভিডিওতে বিশাল বড় একটা মানে হয়ে গেছে, মানে আমার কাছে বিশাল বড়, মানে ভীষণই মন খারাপের একটা বিষয়। কারণ আমার ভিডিওতে আজকে স্ট্রাইক এসেছে। আজকে যে নিউ ভিডিওটা দিয়েছিলাম ওই ভিডিওটা স্ট্রাইক এসেছে। তো স্ট্রাইক আমি করে নিয়েছি, কপিরাইট ক্লেম এসেছে, স্ট্রাইকও দেখাচ্ছে, ওই ভিডিওটাতে কোনো আর্ন করতে মানে হবে না। তো ভিডিওতে আমি একটা মিউজিক অ্যাড করছিলাম, তো ওনারই আমাকে করেছে, ওই ভিডিওটা স্ট্রাইক মেরেছে, মানে দিয়েছে কপিরাইট ক্লেমও। তো আমি কপিরাইট ক্লেম তুলে দিয়েছি। তো ভিডিওতে আমার চ্যানেলে মানে ভিউজ কমে গেছে, একদম ডাউন হয়ে গেছে ভিউজটা যতটা।
নাচেন ভালো সুন্দরী, বাঁধেন ভালো চুল, নাচেন ভালো সুন্দরী, বাঁধেন ভালো চুল, হেলিয়া দুলিয়া পড়ে, একবার হেলিয়া দুলিয়া পড়ে নঙ্কেশ্বরের ফুল পালা, হেলিয়া দুলিয়া পড়ে নঙ্কেশ্বরের ফুল রাই চলো। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি।
Welcome to my party, we're just getting started. A life is a dream or a nightmare scarring. Hand me a drink, cause I think I'm going all in. Get me a shrink who can catch me when I'm falling. Cover up my scars, flip the handlebars. Crashing in my car, wake up in a bar. I'll be a superstar, just on my avatar. This world is so bizarre, empty out the reservoir. Yeah.
I'm taking 6 shots, yeah, straight to the face. And I wanna get lost, I'm sick of this place. Don't know how to stop when I'm feeling this way. So I'm taking 6 shots till I'm feeling okay. I think I'm going crazy, don't think I'll get home safe. So I'm taking 6 shots, all straight to the face. I'm taking 6 shots, are you coming with me? I'm taking 6 shots, yeah, straight to the face. And I wanna get lost, I'm sick of this place. Don't know how to stop when I'm feeling this way. So I'm taking 6 shots till I'm feeling okay. I think I'm going crazy, don't think I'll get home safe. So I'm taking 6 shots, all straight to the face. I'm taking 6 shots, are you coming with me? Sometimes you need to let loose, grab juice, get goose, tattoos, taboos, get screwed. Loosen up, buttercup, all those hate comments will never make you feel enough. We're all adequate graduates, hearts full of calluses, but we know calculus. Damn, ain't that fabulous, can't wait to apply.
তো বন্ধুরা সব শেষে ধুলোট কীর্তন হোলি খেলা সব শেষে এখন খিচুড়ি প্রসাদ খাওয়ানো হচ্ছে। তো খিচুড়ি প্রসাদ খেতে বসে গেছি আমরা, দেখতে পাচ্ছ রাস্তার মধ্যে। আর আমি কিন্তু একদমই হোলি খেলিনি আজকে, আমার আজকে ভীষণই মনটা খারাপ, কারণ আমি প্রত্যেক বছর কিন্তু হোলি খেলি, হোলির সময় কিন্তু সবাইকে রং মাখাই, নিজেও মাখি, কিন্তু এবার একদমই আমার ইচ্ছেই ছিল না এখানে আসার। তো আজকে হোলি যেহেতু, আর ভিডিও করারও একদমই ইচ্ছে ছিল না, তো আমি ভাবলাম যে না, এসে যখন গেছি তখন আমি একটু ভিডিও করি, বন্ধুদের জানাই যে কী ব্যাপার, মানে সব কিছু তো শেয়ার করি, তো এটাও শেয়ার না করে থাকতে পারলাম না, তো একটু ভিডিও করলাম। আর আমার প্রবলেমটা, আমার বিষয়টাও তোমাদেরকে জানালাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই, এইটুকুই।